আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের মধ্যে 274 নাম্বার পেজে নিচের দিকে যে হাইড্রোজেনের সংযোজনের অংশটুকু রয়েছে, 274 নাম্বার পেজে হাইড্রোজেনের সংযোজন, এই পার্টটুকু পড়ার এবং বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, এভাবে প্রত্যেকটা টপিক একদম পেজ নাম্বার ধরে ধরে প্রত্যেকটা টপিকের বিগত বছরের প্রশ্ন সলভিং এভাবে চাও, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এইটার প্লেলিস্ট করে প্লেলিস্টটা লিংক দিয়ে দিয়েছি, পুরো চ্যাপ্টারে তুমি দেখে নিতে পারো। এছাড়া আমার চ্যানেলে গেলে প্লেলিস্ট আকারেও সাজানো পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো চলো আমরা শুরু করি 274 নাম্বার পেজের হাইড্রোজেনের সংযোজন। হাইড্রোজেন সংযোজন মানে হচ্ছে হাইড্রোজেনকে যুক্ত করা। এখন সংযোজন মানে তো যুক্ত করা, এটা তুমি জানো। এখন কথা হচ্ছে কার সাথে যুক্ত করা, সেটা হচ্ছে অ্যালকিনের সাথে যুক্ত করা। আমরা অ্যালকিন তো অনেক কিছু হতে পারে ভাইয়া, অ্যালকিনের সাথে আমি কাকে যুক্ত করব? উত্তর হচ্ছে হাইড্রোজেনকে যুক্ত করব। তো হাইড্রোজেনের সাথে অ্যালকিনকে যুক্ত করাকেই বলা হয় অ্যালকিনের হাইড্রোজেন সংযোজন। অ্যালকিনের হাইড্রোজেন সংযোজন, কারণ আমি এটাকে যুক্ত করতেছি অথবা যোগ করতেছি, কেমন? তো অ্যালকিনের সাথে হাইড্রোজেন সংযোগ করলে সবসময় মনে রাখবা অ্যালকেন তৈরি হয়। কিভাবে তৈরি হয় এটা আমরা পড়বো, বাট আমরা সবসময় মনে রাখবো অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে অ্যালকেন তৈরি হয়। তার মানে অ্যালকেন কিভাবে তৈরি করা যেতে পারে সেটাও কিন্তু আমরা অ্যালকিনের হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে শিখতে পারি। মানে মাঝে মাঝে পরীক্ষায় দিয়ে দিতে পারে অ্যালকিন কিভাবে, মানে অ্যালকেনটা কিভাবে তৈরি হয়। দেখো এক ঢেলে দুই পাখি, এক পাখি হচ্ছে মানে অ্যালকিনের হাইড্রোজেন সংযোজন, এবং হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে কি তৈরি হয়, অ্যালকেন তৈরি হয়। কিভাবে তৈরি হয় আমি তোমাকে বলি কিছু। এখানের মধ্যে আমরা অ্যালকেনের সংকেত লিখে নেই, কেমন? অ্যালকেনের কি লিখে নিব, সংকেত লিখে নিব। তাহলে অ্যালকিনের কিছু সংকেত, যেমন আমি জানি অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। এখন CnH2n মানে কি তুমি বলো তো ভাইয়া? উত্তরটা হচ্ছে এটা একটা অ্যালকিনের সাধারণ সংকেত। এখানে কার্বনের সংখ্যা যতগুলো হয় হাইড্রোজেনের সংখ্যা তার ডাবল হয়। এটার মানে কার্বনের সংখ্যা 10টা হলে হাইড্রোজেনের সংখ্যা 20টা, কার্বনের সংখ্যা 30টা হলে হাইড্রোজেনের সংখ্যা 60টা হয়ে যাবে। এরকমটাই তো হিসাব। সো আমি যদি এখানে কিছু লিখতে চাই, যেমন আমি যে কোনো একটা ধরো অ্যালকিন, ধরো C2H4, মানে কার্বনের সংখ্যা যতগুলো হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ, তো আমি এর সাথে হাইড্রোজেন যুক্ত করতে পারি। দেখো ভালো করে খেয়াল করো। অথবা আমি প্রোপিন দিয়ে দিই, অর্থাৎ কার্বন 3টা হাইড্রোজেন 6টা, মানে দ্বিগুণ সংখ্যকই তো হয়ে যাচ্ছে আসলে। এখানে 4টা হাইড্রোজেন হয়ে যাবে, তাহলে দ্বিগুণ সংখ্যক 8টা। তার মানে প্রত্যেকটাই দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে আমি যদি প্রত্যেকটা নাম বলি, এখানের মধ্যে বইয়ের মধ্যে কিন্তু এত একদম ডিটেইলসই লেখা নাই, ভালো করে খেয়াল করো। এখানের মধ্যে প্রথম যে যৌগটা, এটার নামটা কি? এটার নাম হচ্ছে ইথিন।
রাইট, এটার নাম ইথিন। 3 কার্বন বিশিষ্ট অ্যালকিনকে কি বলা হয়? উত্তর হচ্ছে ভাইয়া প্রোপিন বলা হয়। আবার 4 কার্বন বিশিষ্ট অ্যালকিনকে কি বলা হয়? উত্তর হচ্ছে বিউটিন বলা হয়। তো দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, প্রত্যেকটা জায়গায় নতুন নতুন করে দুইটা করে হাইড্রোজেন যুক্ত হয়ে যাচ্ছে। মজার বিষয় দেখো, এখানে কার্বন কয়টা? দুইটা। তার মানে আমি এখানের মধ্যে কার্বন কয়টা লিখবো? দুইটাই লিখবো। কিন্তু হাইড্রোজেনের সংখ্যা ছিল 4টা, নতুন করে দুইটা হাইড্রোজেন যুক্ত হওয়ার কারণে হাইড্রোজেনের সংখ্যা হয়ে গেল 4 আর 2 6টা। ঠিক একইভাবে এখানে হাইড্রোজেন ছিল 6টা, নতুন করে দুইটা হাইড্রোজেন যুক্ত হওয়ার কারণে কি হবে? কার্বন ছিল তিনটা, তিনটে কার্বন তো চেঞ্জ হয়নি, হাইড্রোজেনের সংখ্যা হয়ে গেল 6টা। সেম একইভাবে হাইড্রোজেনের সংখ্যা ছিল 8টা, নতুন করে দুইটা হাইড্রোজেন যুক্ত হবার কারণে কার্বন তো চারটা চারটাই থাকবে, হাইড্রোজেনের সংখ্যা 8টা আর 2টা 10টা হয়ে যাবে। সো মজার ব্যাপার কি জানো, এইগুলো তো সবগুলো ছিল অ্যালকিন। আমরা দেখো তো, আমরা ছোট্টবেলা পড়েছিলাম, তোমাদের মনে পড়ে কিনা বাবারা, অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। এটার মানেটা কি? কার্বনের সংখ্যা যতগুলো হবে, যতগুলো কার্বনের সংখ্যা হবে, হাইড্রোজেনের সংখ্যা প্রথমে দ্বিগুণ হবে, তার থেকে 2 বেশি হবে। দেখো তো অ্যালকিনে তো CnH2n ছিলই, এখন অ্যালকিনে যাওয়ার জন্য কয়টা হাইড্রোজেন যুক্ত হয়? দুইটা। দেখো প্রত্যেক ক্ষেত্রে দুইটা করে হাইড্রোজেন যুক্ত করার কারণে কি হইছে, কার্বনের সংখ্যা যতগুলো ছিল, দেখো কার্বনের সংখ্যা ছিল দুইটা, তার দ্বিগুণ 2 দুগুণ 4, তার থেকে 2 বেশি অর্থাৎ 6। দেখো কার্বনের সংখ্যা 3, তার থেকে দ্বিগুণ, সরি 3 দুগুণ 6, তার থেকে 2 বেশি, এখানে কতটা হবে? এখানে আমি একটু মিস্টেক করে ফেলেছি, এটা হয়ে যাবে 8। তার মানে এখানের মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো কার্বনের সংখ্যা দ্বিগুণের থেকে 2 বেশি হয়েছে, তার মানে কার্বনের সংখ্যা দ্বিগুণের থেকে 2 মান বেশি মানে প্রত্যেকটা অ্যালকেন তৈরি হয়েছে। তার মানে এখানের মধ্যে ইথিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে আমরা এখানের মধ্যে নতুন করে কি পাচ্ছি বলতো? ইথেন পেয়ে যাচ্ছি, ইথেন পেয়ে যাচ্ছি। এগুলো মনে রাখবো, কি পেয়ে যাচ্ছি? ইথেন। সেম ভাবে দেখো ভালো করে খেয়াল করো, প্রোপিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রোপিন পেয়ে যাচ্ছি, সরি কি বলি প্রোপিন, প্রোপেন পেয়ে যাচ্ছি। কি পেয়ে যাচ্ছি? প্রোপিনের সাথে হাইড্রোজেন যুক্ত করার কারণে প্রোপেন পেয়ে যাচ্ছি। তার পরবর্তীতে বিউটিনের সাথে হাইড্রোজেনের যুক্ত করে বিউটেন পেয়ে যাচ্ছি। কি পেয়ে যাচ্ছি? বিউটেন পেয়ে যাচ্ছি। I hope তোমরা বুঝতে পেরেছো। তার মানে যে কোনো একটা অ্যালকিন, যত কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করব তত কার্বন বিশিষ্ট আমার এই পাশে আসলে তোমার হচ্ছে অ্যালকেন তৈরি হবে। সো এইটা যদি আমি একটু ভেঙে চুরে বইয়ে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে যদি আমি তোমাদেরকে একটু বোঝাতে চাই, তাহলে এখানে আমি অনেকগুলো এমসিকিউ রেখে দিয়েছি। সো আগে আমরা বুঝি আসলে পার্টটুকু। ধরো এখানের মধ্যে কার্বন, এই যে CH2 ডাবল বন্ধন CH2, তার মানে এটাকে কি বলবো আমরা? এটাকে আমরা ইথিন বলবো, রাইট? তো এটার সাথে যদি আমি কি যুক্ত করব? এটার সাথে আমি হাইড্রোজেনকে যুক্ত করব। তাহলে হাইড্রোজেনকে যুক্ত করলে আসলে হবেটা কি? দেখো ভাইয়া, ভালো করে খেয়াল করো, আমরা এটাকে কয়েকটা স্টেপে বোঝার চেষ্টা করি, তাহলে দেখবা পরবর্তী বিক্রিয়াগুলি তুমি অটোমেটিকলি পাওয়া শুরু করে দিয়েছো। তো এই কয়েকটা স্টেপ কিরকম ভাইয়া? দেখো, হাইড্রোজেনকে আমি পরে যুক্ত করি। হাইড্রোজেনকে যুক্ত করার আগে ইথেনে হয়টা কি সেইটা বোঝার চেষ্টা করি। সেম ভাবে আমি আরেকটা জিনিস লিখি, সেটা হচ্ছে প্রোপিন দিয়েও বুঝাই। দেখো ভালো করে খেয়াল করো, CH3 CH double বন্ধন CH2, যাতে পরীক্ষায় যে কোনো বিক্রিয়া আসলে তুমি লিখতে পারো। বইয়ের মধ্যে দেখবা শুধু একটা বিক্রিয়া দেয়া, বাট তোমার পরীক্ষায় অনেকভাবে আসতেছে, বুঝতে পেরেছো? সো দেখো, প্রথমে এইটাকে এটার সাথে বা এটার সাথে, এই অ্যালকিন বা এই অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করার পূর্ব মুহূর্তে আমরা দেখি এটা আসলে কিভাবে হাইড্রোজেনটা যুক্ত করে, এর মেকানিজমটা কি। দেখো, যেই কার্বনের মাঝখানে দ্বিবন্ধন থাকে, এই যে দেখো এই কার্বন এবং এই যৌগে এই দুইটা কার্বনের মাঝখানে দ্বিবন্ধন আছে। সেম ভাবে এই কার্বন আর এই যৌগটার মধ্যে দেখো এই কার্বন এবং এই কার্বনের মাঝখানে দ্বিবন্ধন আছে, রাইট? তো দ্বিবন্ধনগুলোকে তুমি প্রথম প্রাথমিকভাবে ভেঙে দিবা, অর্থাৎ দেখো CH2, এখানে সিঙ্গেল বন্ধন CH2 লিখে দিবা। ভালো করে খেয়াল করো, লিখলাম, খুবই ভালো কথা। এই যে দেখো সিঙ্গেল বন্ধনটা, এটাকে ভেঙে দিবা। এই বন্ধনটা ভাঙলে এটা এই কার্বনের কাছেও আসবে, এটা এই কার্বনের কাছেও যাবে। তার মানে এই যে বন্ধনটা ভাঙলো, তার একটা হাত আমার এই কার্বনের কাছেও আসবে, এই কার্বনের কাছেও আসবে। সেম একইভাবে আমার এই হাতটা এই বন্ধনের ভেঙে দাও, নিচের যৌগ দেখো CH3 CH single bond CH2, অর্থাৎ তুমি যখন এই বন্ধনটা ভেঙে দিয়েছো, সেই হাতটা এই কার্বন যার বন্ধন ভাঙবা, মানে যার কাছে হাতটা ভাঙবা, ওই দুইটা হাত দুইজনের কাছে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এখানে একটা হাত, এখানে একটা হাত। তাহলে এই যে নতুন করে দুটো হাত যুক্ত হলো, এখানে কিন্তু তোমাকে তাপ দিতে হয়, বেশ চাপ দিতে হয়, কিছু প্রভাবক দিতে হয়। কি প্রভাবক আমি পরে দেখাচ্ছি। ধরো এবার আমি যুক্ত করব এখানের মধ্যে, দেখো ভালো করে খেয়াল করো, এবার আমি এর সাথে কি যুক্ত করব, এর সাথে এবার আমি জাস্ট এটা আমি তোমাকে ভেঙে দেখাচ্ছি, বইয়ে এত ভেঙে দেখানো নাই, বইয়ে ডাইরেক্ট লেখা, মাঝখানেরটা দেয়া নাই আসলে। সো আমি তোমাকে ভেঙে দেখাচ্ছি যাতে তুমি বুঝতে পারো। সো দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে যে আমি দুইটা হাইড্রোজেন দিলাম না, তার মধ্যে একটা হাইড্রোজেন এই হাতে যাবে আর একটা হাইড্রোজেন এই হাতে যাবে। অর্থাৎ এখানে তোমাকে কিন্তু প্রভাবক ব্যবহার করতে হবে নিকেল, এবং 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিতে হবে যাতে হাত দুইটা ভেঙে যায়। এই যে হাত দুইটা ভেঙে যায়। সো দুইজনের কাছে যদি দুইটা কার্বন কাছে দুইটা হাইড্রোজেন যায়, তাহলে আগে থেকে কয়টা হাইড্রোজেন ছিল? দুইটা। নতুন একটা হাইড্রোজেন আসার কারণে হয়ে গেল তিনটা। সেইভাবে এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন ছিল, নতুন একটা হাইড্রোজেন আসার কারণে হয়ে গেল CH3। অর্থাৎ ইথিন থেকে আমরা ইথেন পেয়ে গেলাম। কেমন? ভালো করে খেয়াল করো এই জায়গাতে এইটার সাথে যদি আমরা যুক্ত করি, এখানে আমার একটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানে আরেকটা হাইড্রোজেন যুক্ত হবে, এখানেও তুমি নিকেল, এখানে নিকেলের প্রভাবক আমরা ব্যবহার করব, কেমন? এবং 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা আমরা লিখবো অবশ্যই। সো এখানে যদি আমরা দেই, ওই যে আগের মতোই হবে CH3, এখানে কয়টা হাইড্রোজেন ছিল? একটা, নতুন করে একটা হাইড্রোজেন আসার কারণে হয়ে গেল দুইটা। সেইভাবে এখানে ছিল দুইটা হাইড্রোজেন, আরেকটা হাইড্রোজেন আসার কারণে CH3 হয়ে গেল, অর্থাৎ এটা হয়ে গেল প্রোপেন। সো I hope তোমরা বুঝতে পেরেছো। সো এই যে যদি দেখো বইয়ের মধ্যে কিন্তু সরাসরি মানে এই মাঝখানের কাহিনীটুকু দেয়া নাই, আসলে বইয়ের মধ্যে এই মাঝখানের কাহিনীটুকু দেয়া নাই। সো আমি তোমাকে বুঝালাম যে কিভাবে কি হয়। বইয়ে যেটা দেয়া আছে এই ইথিনের সাথে সরাসরি হাইড্রোজেন ভেঙে এভাবে তৈরি করে দিয়েছে, বাট তুমি যদি অ্যাকচুয়ালি জিনিসটা বুঝো যে এভাবে হয়েছে, যে কোনো রিয়াকশন খুব ইজিলি ধরতে পারবা, খুব বেসিক সহকারে সব জিনিস ইনশাল্লাহ সলভ করতে পারবা। সুতরাং আমি সাজেস্ট করবো এভাবে ভেঙে ভেঙে পড়ো, জিনিসটা হলোটা কি। তো এই হলোটাকে উত্তর পেলে তোমার পরীক্ষায় যতভাবে আসলে ভেঙে দিক না কেন ইনশাল্লাহ পারবা। তো আমি তোমাকে একটা হোমওয়ার্ক দেই, দেখি তো তুমি এই হোমওয়ার্কটা, তবে এখানের মধ্যে একটা জিনিস খুবই এমসিকিউতে আসে, সেটা মনে রাখবা। এখানে দেখো এটা কি ছিল, ইথিন না, ইথিনের সাথে কিন্তু এক মোল মানে একটা H2 বিক্রিয়া করছে, অ্যালকিনের সাথে কিন্তু এক মোল আসলে হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করে, এটা মনে রাখতে হবে। এখানের মধ্যে দেখো, এখানের মধ্যে হাইড্রোজেন দেখো অ্যালকিনের সাথে একটা হাইড্রোজেন, অর্থাৎ এখানের মধ্যে আমি বলতে পারি একটা হাইড্রোজেন মানে হচ্ছে এক মোল হাইড্রোজেন, তার মানে অ্যালকিনের সাথে এক মোল হাইড্রোজেন বিক্রিয়া করে কিন্তু অ্যালকেন তৈরি করে, দুই মোল না কিন্তু, এটা ইম্পর্টেন্ট, কয় মোল হাইড্রোজেন বিক্রিয়া করে, এক মোল, দুই মোল, তিন মোল, তার মানে মনে রাখবো অ্যালকিনের সাথে এক মোল হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করে। এটাও আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, এভাবেও দেখিয়ে দিলাম। চলো তোমাদেরকে কিছু প্রশ্ন দেই, তুমি এটা কমেন্টে জানাবা। হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়ায় দেখো হাইড্রোজেনের সংযোজন কার সাথে, অ্যালকিনের সাথে, কোনটা প্রভাবক হিসেবে ব্যবহার হয় একটু মনে করার চেষ্টা করো তো এবং কমেন্টের মধ্যে জানিয়ে দাও। কত তাপমাত্রা, এই যে প্রভাবক গুলো বলেছিলাম অ্যালকিনের সাথে, এই যে দেখো ইথিনের সাথে হাইড্রোজেন, ইথিন একটা অ্যালকিন, অ্যালকিনের সাথে হাইড্রোজেন বিক্রিয়া মানে কি অ্যালকিনের সাথে হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়ায় কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হয়েছিল একটু দেখো তো, মনে করতে পারো কিনা, একটু উত্তরটা একটু জানিয়ে দাও। ও আচ্ছা, এটা আসলে 200 ডিগ্রি, তো এটার ইয়াটা হবে এরকম 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড। তো তুমি একটু অপশনগুলো খুঁজে বের করার চেষ্টা করো তো। ইথেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়, এই যে কি উৎপন্ন হয়, এই যে দেখো ইথেনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কোনটা উৎপন্ন হয়, এভাবে প্রশ্ন আসে। প্রোপিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কি তৈরি হয়, বিউটিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কি তৈরি হয়। বইয়ে তো শুধু একটা লাইন বিক্রিয়া, বাট অনেকভাবেই আসতে পারে। বুঝতে পেরেছো আমার কথা? বুঝতে পেরেছো? সো এই জায়গার মধ্যে খুব সুন্দর একটা প্রশ্ন, ইথিন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়, এটা তো আমরা পাইলাম। তার পরবর্তীতে তোমাদের জন্য আর কোনো প্রশ্ন নাই আপাতত। দেখি এখানে আমি তোমাদের জন্য আর কোনো প্রশ্ন রেখেছি কিনা। না, আর কোনো প্রশ্ন রাখিনি। সো এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। I hope তুমি যদি এভাবে প্রতিটা টপিক ভেঙে ভেঙে পড়ো, এই চ্যাপ্টারটা থেকে কোনো প্রশ্নই তোমাকে আটকানো সম্ভব না ইনশাল্লাহ। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই করতে ভুলবা না, কারণ আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম কিন্তু এই ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।